নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কালী পুজোর দিন আর আজকে রয়েছে আমার নাইট ডিউটি। তবে ডিউটিতে যাওয়ার আগে যে সমস্ত দিদিরা ডিউটিতে আছে তাদেরকে নিয়ে একটু ঠাকুর দেখতে যাব। আজকের নাইট ডিউটি হয়ে গেলে আগামীকাল যাব মামার বাড়ি। যদিও হাতে মাত্র একটা দিনেরই ছুটি, আর সেই একদিনের ছুটিতেই যাচ্ছি মামার বাড়িতে। আগামীকাল গিয়ে আবার পরশুই ব্যাক করব। আমি যেখানে থাকি মানে বাঘাযতীনে খুব সুন্দর সুন্দর কালী পুজো হয়। প্রায় 6:30 নাগাদ বেরিয়েছি, আবার 7টার সময় ট্রেন ধরে নেব। তবে দিদিদেরকে বলেছিলাম একটু আগে চলে আসতে, তাই তারাও চলে এসেছে। এখন যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা বাঘাযতীনের শক্তি সংঘ ক্লাব। এই রাস্তা দিয়ে প্রতিনিয়তই আমি যাতায়াত করি, আর যেতে যেতেই দেখি যে প্যান্ডেলটা খুব সুন্দর করে তৈরি হচ্ছে। তো আমি ভেবেছিলাম যে এখানে একদিন আসবো, আর আগামীকালই যেহেতু বাড়ি চলে যাব তাই এখানে এসেছি আজকে। এখানে মায়ের মূর্তি তৈরি হয়েছে নৈহাটির বড় মার আদলে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। চলুন আগে এদের প্যান্ডেলটা আপনাদের সাথে একবার শেয়ার করা যাক। ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের দিকে। তবে যেহেতু হাতে অনেকটা ভারী ব্যাগ ছিল তাই ক্যামেরাটা সেরকমভাবে ফিক্সড করে রাখতে পারছিলাম না, আর ভিডিও কোয়ালিটিটা খুব একটা ভালো হয়নি যার জন্য। এখানে আবার দেখছি বেশ ভালো রকম করে একটা মেলা হচ্ছে। তো আমরা এখন পৌঁছে গেছি আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের একেবারে সামনে। আর দেখছি যে এবছর ভিড়টা খুব একটা নেই, তবে একটু সামনে গিয়ে দেখি কতটা ভিড় রয়েছে। যদি দেখি অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে তাহলে চলে যাব আবার রিটার্ন করে, কারণ হাতে বেশি সময় নেই, 8টার মধ্যেই ঢুকতে হবে আমাকে শিয়ালদাতে। এখানে এবছরের থিম বড় জোড়াকালী, আর বাইরে তো একটা ভৌতিক ভৌতিক পরিবেশ, নাকি শুনেছি ভেতরটাও নাকি ওরকম একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। বেশ অনেকক্ষণই লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখলাম হাতে যখন আর সময় নেই তখন আবার আমরা ব্যাক করে চলে আসছি। এখানে ঠাকুর না দেখেই দেখি মামার বাড়ি থেকে যেদিন ফিরবো সেদিন রাতে যদি তখনও প্যান্ডেল খোলা থাকে তাহলে একটাবার এসে আপনাদেরকে এই প্যান্ডেলটা শেয়ার করে দেবো। 7:05-এর ট্রেন ধরে এখন আমি 7:30টার সময় চলে এসেছি শিয়ালদাতে। আর দিদিরা বললো যে চল শিয়ালদাতেও খুব ভালো পুজো হয়। তাছাড়া আমিও জানি, কারণ এর আগে 2 বছর আমার কালী পুজোতে নাইট ডিউটি ছিল, আর এরম ডিউটিতে আসার আগে শিয়ালদা হয়তো ঘুরে আসছিলাম, এখানে কালী ঠাকুর দেখে তারপরে এসেছিলাম ডিউটিতে। এমনি তো রাতের বেলা চারিদিকটা আলো আর শিয়ালদা স্টেশনটাকে ভারী সুন্দর দেখাচ্ছিল। এই যে শিয়ালদার এই জায়গাটা সব সময় এমন ভেজা ভেজা লোকে লোকারণ্য থাকে। চলুন শিয়ালদার এই প্যান্ডেলটা আপনাদের সাথে একবার শেয়ার করা যাক।
ভিডিওর শেষে রাখলাম বেশ কয়েকটা ছবি সেদিনের তোলা। আর এই যে আমরা তিনজন পার্টনার যারা আমরা ওই দিন ঘুরেছিলাম, আমার বাড়িটাকেও লাইটে সাজানো হয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও আমি যেতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।